আলাইকুম দর্শক কেমন আছেন সবাই চাষা করে ভালো আছেন দর্শক চলে এখানে আমরা ডেকোরেশনের কাজ করছি এটা মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের ভিতরে কাজ করছি এটা শিগেও সৌদি প্রবাসী তাইজুল বেরবাড়িতে বাড়িতে তো কোনো রং করে আমরা শুধু সাদা কাজটা ফিটিংস করছি তো সাদা কাজ করা কমপ্লিট হয়ে গেছে মাঝখানে আমরা বেরানো ইঞ্চি ডোম সিলিং করছি মাঝখানে রাউন্ড দিয়ে দিচ্ছি বেরানো ইঞ্চি দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়া ডিজাইনের কাজগুলো করা হয়েছে আপনার এই ধরনের ডেকোরেশনের কাজ করাইতে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারে কোন দেখতে পাচ্ছেন নতুন ডিজাইন দিয়ে দেখছি কোন তো এটা একটি মাস্টার বেডরুম তো আপনার ড্রয়িং রুম ডাইনিং রুম যে কোনো রুমে এই ধরনের ডেকোরেশনের কাজ করাতে পারবেন তো ড্রয়িং রুমে আমার দর্শক এটা হচ্ছে কি ড্রয়িং রুম ড্রয়িং রুমের ড্রয়িং রুমে আমরা আলাদা ডিজাইন করছি দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি কানিচ বাড়ার দিয়ে আট ইঞ্চি কানিজ বাড়ার দিয়ে মাঝখানে রাউন্ড সিলিং করছি খুবই সুন্দরভাবে ডাকশনগুলো কাজগুলো করে থাকি আমরা আপনারা আমাদেরকে দিয়ে এই জন্য ডেকেশন কাজগুলো করে অল্প খরচের ভিতরে এখানে একটা জানালা ডেকাশন কাজ করা হয়েছে তো রং করার পরে আবার আমি কাজগুলো ভিডিও দেবো আপনাদের সবাই ভালো থাকবো আসসালামাই